আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে কালীবাড়ি রুট। কালীবাড়ি রুটে যাচ্ছি হচ্ছে এখানে কৃষকদের ভিডিও ধারণ করার জন্য। এখানে মোটামুটি শিং মাছ, অনেক ধরনের শিং মাছ আবাদ করে থাকেন কৃষকেরা। তো আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, আশেপাশে হচ্ছে সমস্ত ধানের ক্ষেত। আমরা যে শহরের মধ্যে চাউল কিনে থাকি এই সব ক্ষেতের থেকে আসলে ধান আবাদ করে থাকে, তারপর আমরা শহরে এগুলা পেয়ে থাকি। শহরের মধ্যে কৃষকেরা বহু কষ্ট করে এই সব ক্ষেতগুলাতে ধান আবাদ করে থাকেন। তারপর আমরা আসলে শহরের মধ্যে কৃষকের যতগুলা আবাদ করা ফসল কিনে থাকি, এগুলা ক্ষেতের থেকে আসলে তারা এখন সিজন চলতেছে হচ্ছে যে আমন, পরে হচ্ছে দুইটা ফসল করে থাকেন কৃষকেরা, বুড়ো আর আমন। আমন বা বুড়ো আর একটা ফসল করে থাকে যে সময়টা স্পেস বা সুন্দর হয় এটা। তো পরে হচ্ছে ওনারা করে থাকেন হচ্ছে সরিষা। সরিষা আসলে খুবই ভালো ফলন হয়ে থাকে। যখন সরিষার সিজন আসে তখন হচ্ছে যে এটার পরে সরিষার সিজন করে থাকেন কৃষকেরা। তো ওই সময় সরিষা ক্ষেত আসলে আমরা সরাসরি চলে যাব কৃষকদের কাছে, কৃষকদেরকে নিয়ে কথাবার্তা বলতে থাকবো এবং সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে সরিষা ক্ষেত আবাদ করা হয়, কীরকম ফলন আসে, কি কি ধরনের সরিষা আবাদ করে থাকেন, এগুলো বিষয়ে আমরা কথা বলবো। কালীবাড়ি রোডে যাচ্ছিলাম, ম্যাক্সিমাম ক্ষেতগুলো হচ্ছে কৃষকের, আর কিছু ক্ষেত আছে হচ্ছে যে পুকুর, এগুলাতে মাছ চাষ করে থাকেন কৃষকেরা। কিন্তু সকল ধরনের মাছ, পরে হচ্ছে আমরা যে সকল ফসল পেয়ে থাকি করলা, পরে হচ্ছে যত প্রকার সবজি তরকারি জাতীয় যত কিছু আছে সব কিছু কিন্তু কৃষকেরা আবাদ করে থাকেন গ্রামে। আর পুকুরগুলোতে বিশেষ করে হচ্ছে বাংলা মাছের সীমাবদ্ধতা না, পাঙ্কাশ, পরে হচ্ছে ই ট্যাংরা, বাইম। এখন এগুলো সবগুলো কিন্তু আগে এক সময় দেখা গেছে বাইম, পরে ট্যাংরা, এগুলো কিন্তু আসলে বাণিজ্যিকভাবে কৃষকেরা আবাদ করতো না, একটা সময় ছিল এগুলা আসলে ওই যে গ্রামের যে কিছু বিল বলে থাকি আমরা, এই সকল বিলে আসলে ইয়া করতো যে বিলের মধ্যে মান্দা টাইপের কিছু ছিল, এগুলা আসলে সেচ দিত। সেচ দেওয়ার পর হচ্ছে যে ওইখানে মান্দা সেচ দিত, ওইখানে আসলে ট্যাংরা, পরে হচ্ছে এইসব আনকমন টাইপের যে কই, এইসব মাছ পাওয়া যায়। তো আমরা ছোট সময় দেখেছি। এখন তো কই হচ্ছে বাণিজ্যিকভাবে কৃষক আবাদ করে থাকেন ফিশারিতে।
আর ট্যাংরা হচ্ছে বাণিজ্যিকভাবে আবাদ করে থাকেন। সমস্ত কিছুরই আসলে ওই যে ছোট মাছ পাওয়া যায় এখন, যারা যারা যেটা বিষয় আবাদ করতে চায় সেগুলো বিষয় আসলে এখন ইয়া করা যায়, পাওয়া যায়, ওইভাবে আসলে ক্রিয়েট করে থাকেন। বা কৃষি কৃষি ইয়ে থেকে আসলে প্রশিক্ষণ দিয়ে থাকে, কারা কীভাবে কী ধরনের মাছ আবাদ করতে চায় সে বিষয়ের উপর আসলে প্রশিক্ষণ দিয়ে থাকে। অনেকে প্রশিক্ষণ নিয়ে করে, আবার অনেকের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থাকে, এগুলোর উপর আসলে নিয়ে থাকে। তো আমরা যাচ্ছিলাম কালীবাড়ি রোডে হচ্ছে কৃষকদের কাছ থেকে কিছু তথ্য সংগ্রহ করার জন্য। আমরা এর মাঝখানে আসলে অনেক রাস্তা যেতে হয়, আর একটা ভিডিও আমি মাঝখানে করেছি। এই রোডে যাওয়ার সময় হচ্ছে মুক্তাগাছা রোডের একটা ছেলের ঘটনা ছিল, কিছুটা জিন ভৌতিক টাইপের। এই ঘটনার আবার মাঝখানে তুলে ধরেছি ভিডিওর, আপনারা শুনতে পারবেন ফুল ভিডিওটা দেখার পর। আসলে এই যে ক্ষেতগুলো বা ফিশারিগুলো বলতে পারেন, এগুলাতে কৃষক আসলে প্রতিনিয়ত পরিশ্রম করতে থাকে। যে কোন সাইড হচ্ছে যে যদি লিক করা থাকে তাহলে কিন্তু ওই একটা সাইড দিয়ে সমস্ত মাছ আসলে অন্য পুকুরে চলে যায়, বা নদীর সাইডে যে ইয়া থাকে, ক্ষেত থাকে, এই ক্ষেতে চলে যায়। কৃষকের খেয়াল রাখতে হয় সাইড দিকে আসলে কোনো ফোটা টোটা হয়েছে কিনা, বা ওই যে কাঁকড়া থাকে। ফিশারির জন্য একটা বিষয় হচ্ছে যে যদি ফিশারির পর ফিশারি থাকে সেই ক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়, যে হচ্ছে যে এক ফিশারি থেকে আরেক ফিশারিতে যদি ছিদ্র থাকেও ওই ফিশারিতে মাছ ট্রান্সফার হয়, সেটা হচ্ছে একটা থেকে আরেকটায় যায়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যদি একই মালিকানা থাকে, যে ফিশারি দশটা থাকে, অনেক অনেক প্রজেক্ট আছে আমি দেখেছি যে অনেক কৃষক বা বলতে পারেন ফিশারি যারা বিজনেসভাবে আসলে ওইভাবে করে থাকেন, তারা হচ্ছে যে একই সাথে দশটার মতো বা দশটা প্লাস ফিশারি একসাথে আসলে আছে। এরকম আমি প্রজেক্টে গেছিলাম, ভিডিও ধারণ করেছি, ফুল অবশ্য ভিউ একটা পুকুর নিয়ে ভিডিও করেছি, ফুল ভিডিও আসলে এখান থেকে স্টেপ বাই স্টেপ করে করতে পারিনি ওই দিন যে কোনো যান্ত্রিক ত্রুটির কারণে। আমরা আজকে যাচ্ছি হচ্ছে কালীবাড়ি রোডে। তো কালীবাড়ি রোডে আসলে যত কৃষকের দৃশ্য ছিল এগুলো আসলে আমরা ভিডিও ধারণ করতে করতে যাচ্ছি। দর্শকদেরকে হচ্ছে সুন্দর সুন্দর কৃষি সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে আমার ভালো লাগা কাজ করে। যদিও আমি সফটওয়্যার নিয়ে কাজ করে থাকি, সফটওয়্যার বিষয় আসলে অনেক বড় একটা বিষয়। এটা নিয়ে আসলে আমি যদি ঘরে বসে বসে ভিডিও ক্রিয়েট করতাম তাহলে কিন্তু অনেক ভিউ থাকতো। তা আমি কিন্তু আসলে ঘরে বসে বসে ভিডিও করলে অনেক বিউটিও থাকে বা অনেক কিছু ব্যাপার আছে। আসলে এটা নিয়ে আসলে চ্যানেল করা যায়, সফটওয়্যার সম্পর্কে ভিডিও দিলে অনেকে ভিডিও চেয়ে থাকেন, আমরা আসলে পার্সোনালি সাজেস্ট করে থাকি, কল টল দিয়ে থাকে, আসলে পার্সোনালি কিছু পরামর্শ দিয়ে থাকি। ভিডিওতে আসলে ওইভাবে সফটওয়্যার নিয়ে ভিডিও ক্রিয়েট করা ভালো লাগে না। তবুও যদি কোনো এক সময় আসলে ওইভাবে কোনো নতুন পেজ বা হচ্ছে চ্যানেল ক্রিয়েট করি, তাহলে ওই ক্ষেত্রে শুধু ওই চ্যানেল বা পেজে আসলে চেষ্টা করব শুধু সফটওয়্যার রিলেটেড ভিডিওগুলো দেওয়ার জন্য। একটা পেজের মধ্যে যদি একই রিলেটেড ভিডিও থাকে তাহলে দর্শকরা দেখে অনেক আনন্দিত হয় এবং অনেক ভালো লাগা কাজ করে দর্শকের যে এই একটা বিষয়ের উপর ভিডিও। যেমন আমি আসলে চ্যানেলগুলাতে কৃষি বিষয়ে ভিডিও দিয়ে থাকি, হঠাৎ মাঝে মধ্যে আসলে কিছু কিছু ক্ষেত্রে অন্য কোনো সাবজেক্ট তুলে ধরে থাকি, বিশেষ ক্ষেত্রে যদি অনেকে রিকোয়েস্ট করে থাকে তাহলে, তাছাড়া না। আসলে এই যে আমরা যাচ্ছিলাম, এই পুরা হচ্ছে মোটামুটি গ্রামের দৃশ্য। গ্রাম গ্রাম আসলে ক্ষেতের পর ক্ষেত, মাঠের পর মাঠ। এখানে আসলে কৃষকেরা যে ধান প্রতিনিয়ত চাষ করে থাকেন। আসলে আমি কিছু কিছু এরিয়া দেখেছি যে এইসব এরিয়াতে অনেক দূর পর্যন্ত ক্ষেত, এই ক্ষেতের মধ্যে কিন্তু এখান থেকে ফসল চাষ করার পর কৃষক যে নিয়ে আসবে বাড়িতে, অনেক আমার মনে হয় কেন জানি মোটামুটি এক মাইল বা দেড় মাইল হতে পারে, এইরকমও দূরে ক্ষেত আছে। এখান থেকে কৃষক অথচ যখন রোপণ করে থাকে তখন হচ্ছে যে রোপণের চারাগুলো কিন্তু মাথায় করে নিয়ে থাকেন। তাছাড়া কোনো অপশন ওয়ে নাই যে এখানে যে অটো দিয়ে নিয়ে যাবে বা রিক্সা বা ভ্যান দিয়ে নিয়ে যাবে বা ওইরকম কোনো কিছু, এমন কিন্তু নাই। তাদের মাথায় করে নিতে হয় চারাগুলো, পরে ওইখানে রোপণ করে থাকে। পরে হচ্ছে যে আবার যদি কখনো এই ক্ষেতের মধ্যে পরিচর্যার জন্য সার দিতে হয় তাহলে কিন্তু সারগুলো তাদের ওইভাবেই নিতে হয়, মাথায় করে নিয়ে তারপর সারগুলো দিতে হয়। পরে হচ্ছে যত প্রকার ক্ষেত দেখার জন্য যেতে হয় তাদেরকে হেঁটেই যেতে হয়, দেড় কিলোমিটার হেঁটে যেতে হয়। আবার হচ্ছে যে ওই পরে যখন ধান কেট করে থাকে, দূরের ক্ষেতগুলো আসলে ওইখান থেকে ধান আনার সময় কিন্তু আসলে কোনো অপশন থাকে না, তারা মাথায় করে নিয়ে আসে। পরে আসলে উন্নত কান্ট্রিতে হচ্ছে যে তারা ওইগুলা বড় ধরনের ট্রাক ইয়ের মতো থাকে, এক ধরনের যানবাহন থাকে, সেগুলো প্যাকের মধ্যে আসলে চালানো যায়, প্যাক কাদা বৃষ্টি এগুলোর মধ্যে চালানো যায়। কিন্তু বাংলাদেশে তো এরকম কোনো অপশন বা ওয়ে নাই। সরকার অবশ্য কৃষি বিষয়ে কিছুটা গুরুত্ব দিয়েছিলেন, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মেশিন দিয়েছিলেন। এখন হচ্ছে যে বিদেশে হচ্ছে ধান ওটা এখন আরও লেটেস্ট প্রযুক্তি মেশিন আসছে যে ওটা ক্ষেতের মধ্যে চালিয়ে নেয়, চালিয়ে পরে হচ্ছে যে ওইখান থেকে কেটে টেটে ধান টান বস্তা করে পরে হচ্ছে নিয়ে চলে যায়, এরকম সিস্টেম আছে। বাংলাদেশে কিন্তু এই মেশিনগুলো আসলে অ্যাভেলেবেল হয় নাই, সব এলাকাতে যে মেশিন আছে এরকম না, কারণ কিছু কিছু এরিয়াতে এই মেশিনগুলো আসলে ব্যক্তিগত মালিকানা হচ্ছে বা কিছু সরকার অর্ধেক ভর্তুকি দিয়ে মেশিনগুলো বাংলাদেশে ইনপুট করেছেন। অনেক ক্ষেত্রে অনেকে কিনেছেন, দেখেছি যে সেগুলো আসলে শুধু কাটার পর হচ্ছে বস্তাকরণ করে পরে নিতে পারে। এখন প্রযুক্তি যেহেতু অনেক লেটেস্ট, এগুলো কৃষি বিষয়ে আসলে খুবই সুন্দর সুন্দর মেশিন কিনতে পাওয়া যায়। তো বাংলাদেশে আসলে অ্যাভেলেবেল হবে এক সময়, একটু হয়তো সময় সব সময়ের ব্যাপার।
যাচ্ছিলাম চতুর সাইড দৃশ্যগুলো খুবই সুন্দর, মনোরম পরিবেশ ছিল, দেখার মতো পরিবেশ। তো এগুলো দৃশ্য আসলে খুবই ভালো লাগা কাজ করতেছিল। আমরা গাড়ি ড্রাইভ করতেছিলাম, পরে কৃষকের সমস্ত জমি, ধানগুলো খুবই ভালো। আসলে ধানের ক্ষেতগুলোতে যখন কিছু কিছু ক্ষেত্রে ভাইরাস অ্যাটাক করে থাকেন, ওই সময় আসলে ক্ষেতগুলো লাল হয়ে থাকে, ওই সময় আসলে কীটনাশক দিয়ে থাকেন কৃষকেরা বা অন্য অন্য পদক্ষেপ নিয়ে থাকেন যেগুলো আসলে ভালো, এইসব ইয়ের জন্য পদক্ষেপগুলো আসলে নিয়ে থাকেন কৃষকেরা। তো আমরা যাচ্ছিলাম, আর সাইডে মোটামুটি হচ্ছে অনেক বাগানের মতো গাছপালা, অনেক দৃশ্য অনেক সুন্দর, মোটামুটি ভালো। তো ক্ষেতগুলো খুবই স্টেপ বাই স্টেপ করা। সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছি যে কৃষকের ক্ষেতগুলো দেখে, ধানের ক্ষেতগুলো, আমরা যেগুলো চাউল কিনে থাকি শহরের মধ্যে, ধানের ক্ষেতগুলো আসলে ক্ষেতের পর ক্ষেত, কৃষক যদি কষ্ট করে এইসব ফসল না ফলাইতো তাহলে আমরা কিন্তু শহরের মধ্যে কখনোই এত সুন্দর সুন্দর চাউল খেতে পারতাম না। তারা হচ্ছে ধানগুলো বহু কষ্ট করে চাষ করে থাকে, কারণ হচ্ছে ধান চাষ হচ্ছে অনেক পরিশ্রমের কাজ, অনেক অনেক পরিশ্রম। ধানের দাম যদি কখনো একটু কমও থাকে তাহলে কিন্তু কৃষক কখনোই ধান চাষ করা বাদ দেয় না, কারণ ওটা হচ্ছে তাদের একটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে যে এটা করতে, এই ফসলের পর এটা করতে হবে। যখন চারা রোপণ করে থাকেন তখন হচ্ছে যে মাটিতে সুন্দর করে চাষ করে পরে হচ্ছে মাটির একদম স্মুথ কাদায় পরিণত করতে হয়। তারপর হচ্ছে ওইখানে ধান ছিটিয়ে পরে হচ্ছে চারা ক্রিয়েট করতে হয় তাদের ধানের চারা, যেটা এটা আসলে পরে আস্তে আস্তে বড় হতে থাকে, ওইটাকেও পানি দিতে হয়, পরিচর্যা আছে, সার দিতে হয় তাদের। পরে বড় হওয়ার পর আসলে লাগিয়ে থাকে। পরে হচ্ছে খেতে তাদের কি বলে ক্ষেত, আগে তো আসলে ওই যে কি বলে গরু হাল চাষ করতো, প্রত্যেকটা ক্ষেতের মধ্যে মানুষ পিছনে ঘুরে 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 অনেক কষ্ট করে হাল চাষ করতো। এখন যদিও ওই সিস্টেমটা এখন নাই, এখন হচ্ছে খুবই ভালো প্রযুক্তি লেখের যুগ হইতে পাওয়ার টিলা, পাওয়ার টিলা দিয়ে হচ্ছে যে ইয়া করে থাকেন, চাষ করে থাকেন। এটা আসলে প্লাস পয়েন্ট কৃষকের জন্য। ভবিষ্যৎ যদি উন্নত কান্ট্রির মতো কিছু মেশিন বাংলাদেশে প্লাস হয় তাহলে কৃষকের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো হবে, কারণ যে
Assalamu Alaikum, W S D B media থেকে সাইদুল ইসলাম তন্ময়। আসলে পৃথিবীতে হাজার রহস্যে ঘেরা পৃথিবী, রহস্য এক এক জায়গায় এক এক রকমের রহস্য ঘটে থাকে, আজব আজব ঘটনা থাকে। আমরা এরকমই এক ঘটনার জন্য রওনা দিয়েছিলাম মুক্তাগাছা থানায়। তো এখানে হচ্ছে যে এক সাজিদ নামে এক ছেলে হচ্ছে যে ওনার ফ্যামিলিতে ছিলেন, ওনারা হচ্ছে এক ভাই দুই বোন আর ওনার বাবা। বাবা বৃদ্ধ ছিলেন বিধায় কোনো কিছু করতে পারতেছিল না, মানে পরিশ্রম করার মতো অপশন ছিল না বা রোজগার করার মতো অপশন ছিল না। সাজিদ হচ্ছে মোটামুটি ওই একটা দর্জির কাজ করে থাকতো। বোন একটা বিয়ে দিয়েছে বহু কষ্ট করে। আসলে গরিব ফ্যামিলিতে থাকলে হচ্ছে যে তাদের পরিস্থিতি একটু দুর্বল থাকে, এটা ন্যাচারাল বিষয়। তো ওর বাবা আসলে বৃদ্ধ ছিলেন, সেই জন্য পরিশ্রম করতো না, সেই জন্য ওই সাজিদ একটা তাদের গ্রামে পাশেই হচ্ছে মুক্তাগাছার আর পাশেই মুক্তাগাছা হচ্ছে সাজিদের বাড়ির পাশেই হচ্ছে একটা বাজার ছিল ছোটোখাটো। এখানে ওই দর্জির কাজ করে তার সংসার কোনো রকমভাবে সামনের দিকে এগিয়ে নিতে নিয়ে যাচ্ছিল। তো এই মুহূর্তে সে প্রতিদিন রেগুলারলি বাজারে যেত এবং দর্জির কাজ করত। তারপর হচ্ছে যে উনি আবার বাড়িতে আসতেন হচ্ছে দর্জির কাজ করে দিন দশটা, নয়টা, বারোটা, একটা, দুইটা। তো সংসারে যেহেতু পুরো বার দায়িত্ব ওর উপরেই, সেই জন্য ওকে অন্য অন্য যারা আছেন তাদের থেকে একটু বেশি পরিশ্রম করতে হতো বা বেশি কাজ করতে হতো সংসার চালিয়ে নেওয়ার জন্য। কোনো রকমভাবে তাদের সংসারটা মোটামুটি চলে যাচ্ছিল। তো অলওয়েজ কন্টিনিউ সে এরকমভাবে আসতেছিল, চালিয়ে আসতেছিল তার সংসার। আমরা আসলে এই অনুসন্ধানের জন্যই আজকে যাচ্ছিলাম মুক্তাগাছা সাজিদের বাড়িতে। তো তার বিষয় হচ্ছে আগে থেকে জানা ছিল আমার যে বিষয়টা এরকম কিছু রহস্যজনক ঘটনা ওর সাথে ঘটেছিল, সেই জন্য আমরা এটা সত্যতা যাচাই করার জন্য যাচ্ছিলাম। তো ওর বিষয় হচ্ছে যে ওই আসতো রাতের দুইটা, একটা, দেড়টা। তো হঠাৎ করে ওই মোটামুটি দর্জির কাজ চালিয়ে যাচ্ছিল। পরে হচ্ছে যে বিষয়, ও হঠাৎ একদিন আসতেছিল বাজার থেকে বাড়িতে। ওদের বাড়ির পাশে হচ্ছে একটা গার্ডেনের মতো ছিল, মানে আম লিচু বাগান, আম লিচু। ওটা ওদের ছিল না, অন্য প্রতিবেশী এক আঙ্কেলের, উকিল ওকালতি করতো। ওকালতি যারা করে থাকেন তাদের গার্ডেন করা হচ্ছে খুবই শখ, তো ওকালতি করে থাকতেন, সেই জন্য ওনার হচ্ছে যে গার্ডেন করেছিলেন ওনাদের বাড়ির পাশেও। ওই গার্ডেনের পাশ দিয়ে ওই প্রত্যেকদিন বাড়িতে আসতো, আবার সকাল হলে যাইতো। তো এরকম কন্টিনিউ করতেছিল। পরে হচ্ছে যে হঠাৎ একদিন আসতেছিল দুইটা বিশ বা আনুমানিক আড়াইটা পাঁচ রাতে। তো আসতেছিল, বাট বাগানের লিচু গাছের মধ্যে একটা লাইটিংয়ের মতো অনেক আলো জ্বলতেছিল। লিচু গাছের মধ্যে লাইটিংয়ের মতো আলো জ্বলতেছিল, বাট কিসের আলো হতে পারে, অন্য কোনো কেউ লিচির সিজনে অনেক সময় লিচি লিচু পেরে থাকে, সেই জন্য হচ্ছে ওই বেশি একটা গুরুত্ব দিয়ে থাকে না। পরে আবার বাড়িতে চলে আসে, ওই দিনের মতো খাওয়া দাওয়া শেষ করে আবার ঘুমিয়ে যায়। আবার সে তার কর্মের জন্য সকালে তার টিফিন নিয়ে খাবার রেডি করে আবার সে বাজারে চলে যায় তার কাজ করার জন্য। ওই দিনও অন্য অন্য দিনের মতো কাজ টাজ মোটামুটি কমপ্লিট করে থাকেন। তারপর হচ্ছে যে আবার উনি পরের দিন রাতে আবার সেম দুইটায় রওনা দেয়। পরে যারা আসলে বিজনেস করে থাকে তারা হচ্ছে একটু দেরিতে আসে, মানে বাজার থেকে বাসায় বা বাড়িতে দেরিতে দেরিতেই আসে। তো তারপর হচ্ছে যে বিষয়, উনি আবার আসতেছিলেন সেম আগের দিন যে ঘটনা সেম, আবার লিচু গাছের যে লাইটিংটা একটু উপরে ছিল আজকে হঠাৎ একটু নিচে সহ লাইটিংটা একটু দেখতেছে, মোটামুটি দেখতেছিল যে লাইটিং আবার সেম একই অবস্থা। তো উনি আজকেও ওইভাবেই চলে যাচ্ছিল, বাড়িতে এসে খাওয়া দাওয়া শেষ করে পরে সকালে আবার উনি কর্মে ফিরে যান। পরে তৃতীয় দিন হচ্ছে যে আসার সময় দূর থেকে লক্ষ্য করতেছেন লাইটিংটা অনেক জ্বলতেছিল এবং ওই বাগানে লাইটিং জ্বলতেছিল। তো ওই একটা বিষয় চিন্তা করলো যে আমি তো মোটামুটি আসলাম যে এখানে প্রতিনিয়ত প্রত্যেক দিনই লাইটিং জ্বলতেছে, এটা কেমন আজব একটা ব্যাপার স্যাপার। তো আসলে একটু ভয় কাজ করতেছে, আবার যে এক পা আগায় বা যেতেও চায় না এমন। পরে সাহস করে আসলে আস্তে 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 করে লিচু গাছের কাছে আসেন। আসার পর হচ্ছে দেখে যে লিচু গাছের মধ্যে একটা পরি টাইপের মতো মেয়ে, মানে অনেক সুন্দর, তার শরীরের জামা শরীর বা তার শরীর থেকেই আলোটা বেশি আসতেছিল। হঠাৎ উনি তার কাছে আস্তে আস্তে যায়, যাওয়ার পর হচ্ছে ওই ওদের মধ্যে কথাবার্তা চলতে থাকে যে হঠাৎ ওই কাছে যায়, ওকে ইশারায় ডাকে কাছে, মোটামুটি নাকি এমন যে ওর সাথে প্রথম দিন কথা হয় যে এমন যে ও নাকি ইচ্ছা করে ওর সাথে দেখা দিচ্ছে, সাজিদের সাথে ওই মেয়েটা ইচ্ছা করে দেখা দিচ্ছে এবং কথা বলতে চায়। তো ওই দিন কথা বলতেছিল, পরে সাজিদ প্রশ্ন করতেছিল কে তুমি, কোথায় বাড়ি, কি করো, এত রাতে এখানে কেন? তো বলতেছে আমার অ্যাড্রেস পরে দেই যে তোমার সাহায্যের জন্যই আমি এখানে বসে আছি বা এরকম কিছু কথাবার্তা দীর্ঘ সময় হয় ওই দিন। পরে উনি আবার চলে যায়, যে উনি বলেন যে আজকে এই পর্যন্তই কথা হলো, মোটামুটি অনেক কথাবার্তা হয়েছে। তারপর হচ্ছে যে আবার সে বাড়িতে চলে যায় ওই দিনের মতো, ঘুমায়। পরে হচ্ছে ঘুমানোর পর আবার সকালে খাবার টাবার রেডি করে বা ইয়েতে চলে যায়। চলে যাওয়ার পর হচ্ছে যে কাজকাম করে আবার আসার পর আসতেছিল পরের দিন রাতে তার বাড়িতে যাওয়ার জন্য, দেখে সেম লাইটিং, লাইটিংয়ের কাছে ধীরে ধীরে চলে যায়। আগের দিন তো কথা হয়েছেই মেয়েটার সাথে। পরে হচ্ছে যে ওই আবার ওই দিন কথা বলতে থাকে, দীর্ঘ সময় কথাবার্তা হয়। পরে হচ্ছে ওই মেয়ে একটা ওকে নিষেধ দিয়ে থাকেন, যে নিষেধ দিয়ে থাকেন, কেমন নিষেধ, যে আমি তোমার সাথে দেখা করি বা কথা বলি এটা আসলে কাউকে বইলো না, বললে তোমার অনেক ক্ষতি হবে এবং তুমি এটা কখনোই প্রকাশ করবে না, এটা হচ্ছে তোমার বিশেষ একটা শর্ত। তো আমি তোমাকে যত প্রকার সাহায্য লাগে সব কিছুই তোমাকে আমি করব। পরে হচ্ছে যে উনি আস্তে ওদিনও মোটামুটি কথাবার্তা হয়। দ্বিতীয় দিন পরে উনি চলে যায় বাড়িতে, আবার সে দোকানে চলে যায়, দোকান থেকে আবার বাড়িতে আসে। পরে তৃতীয় দিন মেয়েটার সাথে আবার দেখা হয়। পরে অনেক মোটামুটি কথা হয় অনেক দশ মিনিটের মতো। পরে আবার সে বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর তৃতীয় দিন থেকে দেখতে থাকে যে ওই যে দোকানে কাজ করতো মোটামুটি কাজের চাপ অনেক বেশি। পরে হচ্ছে কাজের চাপ বেশি, পরে এভাবে আসলে মেয়ের সাথে কথা বলতেছিল, দীর্ঘ মোটামুটি সময় পাস হচ্ছিল, কথা বলতেছিল অলওয়েজ ডে বাই ডে বা রাতে কথা বলতো। পরে হচ্ছে কাজের বিষয় হচ্ছে ওর কাজ বাড়তে বাড়তি আছে, দিনের দিন বাড়তে আছে। পরে একটা পর্যায়ে আস্তে আস্তে কাজ বাড়তে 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 ভালো একটা পজিশন ক্রিয়েট করে জীবনের জন্য। গ্রামে কিছু জমি টমি নিয়ে থাকে। পরে হচ্ছে যে জমি টমি আস্তে আস্তে কিনতে থাকে, মোটামুটি মনে হয় ছয় মাস এক বছরের মধ্যে বেশ মোটামুটি জমি টমি কিনে থাকেন মোটা ভালোই। তাদের সংসার যে একটা অবস্থা ছিল যে খাবার বা অন্য অন্য কিছু ইচ্ছা মতো খেতে পারতো না, এরকম একটা পজিশন ছিল। কিন্তু এই পজিশনটা ওই মেয়েটার সাথে কথা বলার পর আর থাকে না, যে ওদের কোয়ালিফিকেশনটা একটু হাই হতে থাকে। হঠাৎই আসলে কোয়ালিফিকেশনটা হাই হতে থাকে। বাবার অবস্থাও মোটামুটি ভালো। পরে হচ্ছে বাবা তো কিছু করতেই পারতো না, ওর ওর ইনকামেই হচ্ছে পরে যে ওর বোনটা ছিল তো ভালো ইনকাম থেকে পরে জমি টমি আবাদ শুরু করেন। কিছু জমি হচ্ছে গ্রামে খোরাকি বাগি এগুলা দিতে থাকেন, জমি বাড়তেই থাকে। পরে আসলে ওই মেয়েটার সাথে কথা বল কন্টিনিউ করতেছিল। পরে ভালো একটা পর্যায়ে ভালো পজিশনে চলতেছে। পরে মেয়েটা আসে ওর সাথে প্রত্যেক দিনই দেখা করে মোটামুটি, বা দু একদিন পর বা এক সপ্তাহ পর পর দেখা করে, মোটামুটি ভালো পজিশনে। পরে ভালো পজিশনে দেখা করতে থাকে। ওদের অবস্থা মোটামুটি পরিবর্তন ভালোই। এলাকার দুই একজন দেখতে দেখতে পরে আসলে ওকে প্রশ্ন করে মাঝে মাঝে যে তুই তো মোটামুটি যে পজিশন দর্জি কাজ করে জমি টমি এই সেই বাড়ি করেছেন মোটামুটি ভালো পজিশনের মধ্যে। হঠাৎ করে এলাকার মানুষ একটু নজরে চলে আসলো যে কি অবস্থা, এমন কিভাবে সম্ভব বা এমন কেন।
এলাকার মানুষ আসলে একটু আপডেট বা একটু জীবনের অবস্থা ভালো থাকলে কিন্তু অনেকে দেখতে পারে না, হিংসামি করতে থাকে। তো এভাবে তাদেরকে প্রশ্ন টশ্ন করতো অনেক সময়। তো বলতো যে না, আমি যে বিজনেস করে থাকি, তো অন্যের দোকানে কাজ করতো, পরে ওই নিজে একটা দোকান দিয়েছেন কাপড়ের বা এভাবে দোকান দিয়ে ভালো চলতেছিল। পরে এলাকার মানুষ জিজ্ঞাসা টিজ্ঞাসা করতো। পরে এক সময় হচ্ছে যে ওর নাকি এক চাচা ইয়া করতে কবিরাজি করে থাকতো। পরে মোটামুটি যে কবিরাজি করে থাকতো, হঠাৎ একদিন ওই আসতেছিল, কথা বলতেছিল, ওইখানে লাইটিং জ্বলতেছিল। পরে ওর চাচা নাকি দুইটা আড়াইটার দিকে এখানে আসে, ওই বাড়িতে ঢোকার সময় ওকে ডাক দিয়ে নেয়। পরে বলল যে কি ব্যাপার, তুই ওইখানে বাগানে কি করতেছিলি যে এত লাইট বা এত সুন্দর লাইট কিভাবে আসলো বা কি করে? পরে ওনাকে প্রশ্ন করার পর উনি তো ওনার নিজে একটা নিষেধ ছিল যে কিছু বলা যাবে না, সেজন্য আসলে উনি ই করতেছিল, ওই বলতেছিল যে না, এটা বলা যাবে না। লাইটিং ছিল হয়তো বা অন্য কেউ আসছিল, এরকম স্কিপ মনে কথা বলার জন্য চেষ্টা করছিল, কিন্তু উনি তো কবিরাজ ছিলেন। পরে ওই কবিরাজি করে থাকতো। পরে হচ্ছে উনি নাকি কবিরাজি করে ওই স্টেপটা হচ্ছে যে পরি বা যাই জিন তার সাথে দেখা করতো, উনি নাকি সেটাকে বন্ধ করে দেয়, ওদের বাড়ি আর বাগানটাকে কি বন্ধ করে দেয়। পরে ওর সাথে দেখা করতে পারে না। যখন দেখা করতে পারে না সাজিদ, তখন কিছু হঠাৎ করে সাজিদ একটু অসুস্থ হয়ে যায়, মোটামুটি শরীর খারাপ, এই সেই কত কিছু। মোটামুটি একটা পর্যায়ে গিয়ে ওর শরীরে অসুস্থতা বাড়তে থাকে। পরে হচ্ছে যে অসুস্থতা বাড়তে থাকে, পরে চিকিৎসা করে বাইরে হসপিটালে, কিন্তু কখনোই ভালো কোনো ফল আসে না। পরে এক ভালো এক হুজুরের সন্ধান নেন, অনেক বড় মাপের হুজুর যারা আর কি এগুলা বিষয়ে চিকিৎসা করে থাকেন। পরে হুজুর আসলে সে জিন পালন করে থাকতেন, ওই জিনদের সাহায্যে ওনার পরে হচ্ছে যে ওনার এখানে ইনভেস্টিগেশন করে দেখেন জিনের মাধ্যমে যে ওনার চাচা হচ্ছে কালো জাদু করে ওই আসার ইটা বন্ধ করে দিয়েছে। পরে হচ্ছে যে হুজুর কি করছে, বাড়ির বন্ধটা উনি ছাড়িয়ে দিয়েছেন কোনোভাবে। পরে বাগানেরটা পরে হচ্ছে যে ওই বা সারানোর পরে হচ্ছে বিষয়টা হচ্ছে যে মোটামুটি সেম, আবার সে বিজনেস করে আসতেছিল, লাইটিংয়ে দেখা হচ্ছিল। পরে ওই দিন নাকি মেয়েটা অনেক কান্নাকাটি করতেছিল যে তোমার ওই মেয়েটা ওর সাথে সব কিছু শেয়ার করে থাকেন যে তোমার চাচা উনি এরকম করে বন্ধ করে রাখছে। তো দেখা না করতে করতে আমার অনেক খারাপ লাগা কাজ করতেছিল। পরে নাকি যে ওনার একটা শর্ত ছিল, যে আরও কিছু শর্ত দিয়েছিল, এই শর্ত দুই একটা হয়তো উনি প্রকাশ করে দিয়েছে, সেই জন্য উনি অসুস্থ হয়েছে। পরে মেয়েটা হচ্ছে ওনাকে এক ধরনের কি বলে কি ওষুধ দিয়ে থাকেন। পরে উনি ওই ওষুধটা কন্টিনিউ করতে থাকেন। পরে নাকি ওনার মোটামুটি ইয়া ভালো হয়েছে, অসুখ সম্পূর্ণ উনি ভালো হয়ে যায় এবং দীর্ঘ পরে ওনার সাথে অন্য একটা ওয়েতে দেখা করতো বা কথাবার্তা বলতে থাকতো। পরে হচ্ছে যে ওই ভালো একটা জীবনের অবস্থান করছে, মোটামুটি সংসার নাকি ভালো চলতেছিল। আসলে এইরকম কিছু ঘটনার জন্যই আমরা যাচ্ছিলাম যে তাদের বাড়িতে আসলে ওনার এক বন্ধুর মুখ থেকে এসব ঘটনা শোনা, সেই জন্য আমি আসলে হুন্ডায় ড্রাইভ করতেছিলাম আর হচ্ছে গল্পটা শেয়ার করতেছিলাম। এরকম ঘটনা হচ্ছে যে শোনার পর ইন্টারেস্টেড হলো যে আসলে এটা কি বাস্তব কিনা বা এরকম আসলে সত্যি কিনা, সে এরকমের মধ্যে আসলে কিছু পাইছে কিনা বা এরকম তাদের হাত থেকে কি কি পাইছে বা জিনদের বা তাদের কাছ থেকে কি কি পাইছে যেগুলো দিয়ে তার জীবনে তো সুন্দর হলো, এগুলা বাস্তব পর্যবেক্ষণের জন্যই আমরা রওনা দিয়েছিলাম। সরি টু সে, রাস্তার মধ্যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এত বৃষ্টি যে আসলে আমরা তো হুন্ডা ড্রাইভ করে থাকি মোটামুটি, আমি কখনোই দেখি নাই যে ওনার বাড়ির কাছাকাছি, প্রায় কাছাকাছি না, মোটামুটি অর্ধেক রাস্তা চলে গেছিলাম। তো এত বৃষ্টি, ওইখানে আমরা দাঁড়িয়ে থাকি। পরে আসলে ওদের বাড়িতে যাওয়ার কিছু কাঁচা রাস্তা আছে, তো এগুলো রাস্তা আমরা হুন্ডা নিয়ে গেছিলাম। কাঁচা রাস্তায় হুন্ডার ওই যে সিচুয়েশনে ড্রাইভ করা কোনোভাবেই সম্ভব না। এটা হতে পারে আসলে একটা কাকতালীয় ঘটনা, যে জানি না সত্য কত দূর, এটা আসলে আমরা প্রকাশ করার জন্য গেছিলাম, ওনার মুখ থেকে শুনতে চাচ্ছিলাম। তো আসলে ঘটনাটা তো আসলে নিষেধ ছিল যে ওনার ফ্লাশ করা, ওনার বন্ধুর কাছে উনি কিভাবে শেয়ার করলো, জীবনের অবস্থা এখন কি পর্যায়ে আছে, তার জীবনের অবস্থা যে সে আগের মতো ধনী আছে না গরিবের মধ্যে আছে, ওনার অসুস্থতা এখন কেমন না ভালো পজিশনে করছে। ওনার বন্ধু শেয়ার করছে যে না ওনার অসুস্থতা নাই, উনি বিয়ে করে ভালো সংসার আছে, মোটামুটি ফ্যামিলি খুবই ভালোভাবে চলতেছে এবং ভালো পজিশনে আছে। ওনার বন্ধু আমাদেরকে এই বিষয়টা শেয়ার করে পরে হচ্ছে যে আমরা ভাবলাম যে সরাসরি যাব, ওনার মুখ থেকে এইসব ঘটনা আমরা শুনবো। পরে আসলে নিয়তির নির্মম পরিহাস, বৃষ্টি চলে আসলো। আসলে ওইভাবে আমরা তাদের বাড়ি পর্যন্ত যেতে পারি নাই, হয়তো কোনো ঝামেলা। আসলে গেছিলাম আমরা মোটামুটি সাড়ে পাঁচটার দিকে রওনা হই, রাতের বেলা যাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। প্রচণ্ড বৃষ্টি থাকার কারণে আসলে ওই দিন আমরা তার বাড়িতে যেতে পারি নাই। তো যদি সময় হয় কোনো একদিন যাব, ওনার সত্য ঘটনা আমরা তুলে ধরার জন্য, দশ মিনিট বা পাঁচ মিনিট এই সত্য ঘটনা তুলে ধরার জন্য আমরা অবশ্যই সাজিদের বাড়িতে আমরা যাব। তো তারপর ব্যাক করি আমরা হচ্ছে যে মুক্তাগাছার প্রায় কাছাকাছি থেকে আমরা ব্যাক করি, রাস্তা দিয়ে আসতেছিলাম। রাতে আসলে বেশি স্পিডে ড্রাইভ করা যায় না, কারণ হচ্ছে অনেক শিয়াল থাকে, এগুলা নাকি রাস্তার পাশ থেকে অনেক দূর দেয়। আমার রিলেটিভ এক ফ্রেন্ডের গাড়ি ড্রাইভ করে যাচ্ছিলেন রাতে, উনি আসলে হঠাৎ করে এক শিয়াল চলে আসে, স্পিড ছিল seventy plus seventy five plus speed ছিল। হঠাৎ করে উনি পড়ে তার কন্টার আর ভেঙে মোটামুটি সে কি অবস্থার মধ্যে আছে এখন, সে একটা বিজনেস করতো, এখানেও অ্যাটেন্ড করতে পারতেছে না। তো সেই জন্য রাতের ড্রাইভ আসলে খুব স্লোলি করতেছিলাম। আর
যাচ্ছিলাম। আসার সময় হচ্ছে আমরা মুক্তাগাছা থানা অবশ্য আরেকটা জায়গায় গিয়েছিলাম একদিন ভিডিও করার জন্য, হচ্ছে যে মুক্তাগাছা থানার হচ্ছে তলাই বিল। এখানে আসলে হাজারো রহস্যে ঘেরা। এটা একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা আসলে তলাই বিল সম্পর্কে কিছু তথ্য জানতে চান, যে ওই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন। তলাই বিল নাকি এক সময়কার অনেক তলাবিহীন ছিল, যে এখানে মানে তলা খুঁজে পাইতো না। ওনারা হচ্ছে সুতো নিয়ে তারপর সুতোর মধ্যে কিছু বেঁধে তারপর ছাড়তে থাকতো। মানে আগে তো মানুষ ওই সব বিলে নৌকা ইউজ করতে পারতো না, বুড়াক মানে কলা গাছ কেটে কেটে ওটা বেঁধে বা ওটার ভিতর দিয়ে হচ্ছে যে বাঁশের কচি দিয়ে দিয়ে পরে হচ্ছে বুড়াক তৈরি করতো। ওটা নিয়ে তারা আসলে ওই বিলে মাছ ধরতো। তো ওই বুড়াক থেকে নাকি সুতা সুতা ফালাইতো, তলা খুঁজে পাওয়া যাইতো না। এরকম আসলে অনেক ঘটনা তলাই বিল সম্পর্কে শুনছিলাম। আসলে আমরা গিয়েছিলাম সন্ধ্যার আগে, তো পরিপূর্ণ আমরা আসলে ভয়ে ওই বিলে নামি নাই, যে বুড়াকের মধ্য দিয়ে ওই বিলের মাঝখানে যাওয়ার সাহস পাইনি। বিল সম্পর্কে যেহেতু হাজারো রহস্যে ঘেরা একটা তথ্য ছিল আমাদের কাছে, সেই জন্য আসলে ভয়ে আমরা যাইনি। আসলে বিলের পাড় থেকে মোটামুটি একটু এক সাইড থেকে দৃশ্য ধারণ করে একটা আঙ্কেল আসলে প্রতিনিয়ত ওই বিলের মধ্যে মাছ ধরে থাকেন। ওই বিলের ওইখান থেকে আমরা আসলে ই করলাম যে আঙ্কেলের কাছ থেকে অনেক তথ্য নিলাম। যে আঙ্কেল বলল নাকি উনি এক ইয়াতে মাছ ধরতেছিলেন বুড়াকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওনার বুড়াকটাও নাকি হ্যাঁ আটকে দিয়েছিলেন, যে বুড়াটা, বুড়া বা বুড়াক যেটাই বলে থাকেন, যেভাবে আপনারা চিনেন, আটকে দিয়েছিলেন। পরে হচ্ছে যে উনি নাকি মানুষ আরও সংগ্রহ করে থাকেন, পরে হচ্ছে সংগ্রহ করে ওনার মাধ্যমে আসেন। আসলে ওইখানে নাকি এক